আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে হলুদের গুঁড়া এবং মরিচটা নেই নেই, এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, একটুখানি লবণ। তো এগুলো দিয়ে আমি একটা মেডিসিন বানাবো। তো ওই যে বলছিলাম না, আমার একটা মুরগির বাচ্চা, একটা না দুইটা বাচ্চাই অসুস্থ। তো এখন আবার নতুন করে আগের বাচ্চাটা নিয়ে এসেছি বাসায়। তো ওটা অসুস্থ, ওটার মা মায়ের রাখে না ঠিক মতো, মানে মায়ের চলে যায় তাড়াতাড়ি, ওই পিছে পড়ে থাকে। তো ভাবলাম যে এখন আমি যে একটা ওষুধ বানাবো প্রাকৃতিক নিয়মে, তো আমি সেই ওষুধটা শেয়ার করলাম। তো এখানে প্রথমে গুলিয়ে নিলাম। তো এখন আমি ড্রোপার দিয়ে এই ওষুধের মিশ্রণটা কিছু নিয়ে নিলাম এই ড্রোপারের ভিতরে। তো এটা করলাম ওই মুরগির বাচ্চাটাকে এটাকে খাইয়ে দিব। যদি খাওয়াই কয়েকদিন খাওয়ালে হয়তো সুস্থ হতে পারে, আর ভালো থাকার অবস্থায় যদি আমি এগুলো খাইয়ে রাখি তাহলে মুরগিগুলো অসুস্থ হয় না, এটা জানি। কিন্তু অসুস্থ হওয়ার পর এগুলো খাওয়ালে সুস্থ হবে কি না সেটা জানা নাই। তো আমি চেষ্টা করে দেখি, না হলে তো মারা যাবে। এই যে সাদা এখানে, এটা হচ্ছে আগেরটা, আর ওইটা ওই ওই সাদাটা হচ্ছে এই যে মনে আছে আপনাদের যে তিনটা বাচ্চা আনছিলাম আনছিলাম পালার জন্য। তো ওই শুধু ওই তিনটারে অনেক ঠোকরাতো। তো দেখেন সেই তিনটা বাচ্চার মধ্যে সাদা বাচ্চাটা হয়েছে ওই যে ওইটা ওর সমান হয়ে গেছে, আর ওই ঠিক মতো খাওয়া দাওয়া করে না দেখে ওই ছোটোই রয়ে গেছে। ওর সমান কি দেখেন পুরোপুরি ওর সমান, স্বাস্থ্যও ভালো, কিন্তু এখন আবার কয়দিন ধরে অসুস্থ হয়ে গেছে। তো অসুস্থ হওয়ার কারণে ওকে নিয়ে আসলাম যে খাঁচার মধ্যে রাখি, রাখার পরে ওকে একটু ট্রিটমেন্ট করে দেখি যদি সুস্থ করতে পারি। তো হয়তো ওদের সাথে রাখাটা ঠিক হয় নাই, কিন্তু আলাদা কোনো খাঁচাও নাই, আর বাইরে যদি রাখি তাহলে ওই যে বিড়ালে নিয়ে যাবে, তো বিড়ালে নিয়ে গেলে তো কোনো লাভ নাই। তো তার জন্য ভাবলাম নিয়ে আসলাম। আর এইখানের যে মুরগিটা তো ওদের সাথেই আছে, আর এই যে ওষুধগুলো খাওয়াচ্ছি। তো এর মধ্যে আবার দেখছি ওর মাথাটা একটু গরম এবং তো ধরে দেখি অনেক গরম। তো তার জন্য আমি নাপা, মানে ঘর ঘরে মানুষের যে নাপা আছে ওই নাপাটা আমি ভেঙে একটুখানি খাইয়ে দিয়েছি, যদি সুস্থ হয়ে যায়। জ্বরটা ইনশাল্লাহ যাবে গা, কিন্তু মুরগিটা পুরোপুরি সুস্থ হয় কিনা সেটা জানা নাই। আর এই যে আমি দেখেন ওকে ছাড়ছি কালো মুরগিটাকে। তো ওর সাইজটা দেখতে পাচ্ছেন ও কত মোটা এবং কত বড় হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ওর ডিম পাই নাই। তো আর ওকে লেবুর রস এটা সেটা খাওয়াইছিলাম, কিন্তু কাজ হয় নাই। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই মুরগিটা দিয়ে কি করা যায়, কারণ হচ্ছে ওর বয়স হবে, অনেক বয়স হবে, আট নয় মাসের মতন তো হবেই। তো ওর সাথের মুরগিটা দুই তিনবার ডিম পারছে। তো দুই তিনবার ডিম পাড়ার পরে ওই আবার স্ট্রোক করে গরমের জন্য, তা ওকে জোবা করে খেয়ে ফেলেছি। তো ওই রয়েছে, ওই ডিমই পারে না, ও অন্যের বাচ্চা নিজের মনে করে পালে, এটা করে।
তো এর আগে ভাবছিলাম যে ছোটো বাচ্চা এনে পালবো আরও, তো পাই না, আসে না মানুষে এখানে। এই যে দেখেন কোয়েল পাখিগুলো ওরা বসে আছে। আমি ওই হলুদ মরিচের ভাতগুলো করছি কি, হলুদ আর এই যে রসুন আদার ভাত বা চাল এগুলো মেখে কোয়েল পাখিকে দিয়েছিলাম। কারণ যেহেতু একটা অসুস্থ হয়েছে, বাতাসের মাধ্যমে হয়তো অন্যগুলো অসুস্থ হতে পারে, তো ভালোগুলো ভালো পাখিগুলোকেও আমি খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি এরকম। কারণ ওই খাবারগুলো ওই ওষুধগুলো খাওয়ালে কোনো ক্ষতি নাই, কিন্তু যতটুকু আপনার উপকার হতে পারে কিন্তু ক্ষতি হবে না। তো এটা আমি পরিমাণ মতো দিয়েছি এবং পানির সাথে দুই ফোঁটা আটা আদার রস দিয়ে দিয়েছি। আর এই যে এই তিনটা বাচ্চার মধ্যে দেখাচ্ছি কোন বাচ্চাটা অসুস্থ। আর একটা লাল বাচ্চা আছে, সেই বাচ্চাটা অসুস্থ। এর মধ্যে সুস্থ হয়ে গেছিলো, প্রায় সুস্থ হয়ে গেছিলো, কিন্তু আজকে আবার হঠাৎ করে একদম বেশি ইয়ে হয়ে গেল। তো দেখাচ্ছি, দাঁড়ান, এখান দিয়ে আছে, বাইরে বাইরেই থাকে। এই যে দেখেন কীরকম হয়ে গেছে, এরকমভাবে পাখা মেলে দিয়েছে। তো এগুলো যখন হয়ে যায়, মানে সুস্থ থাকা অবস্থায় আপনি যদি নিয়ম করে মেডিসিনগুলো প্রয়োগ করেন, তাহলে আপনার মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা একদম নাইনটি নাইন পার্সেন্টই থাকে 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 না, অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে না। বুঝতে পারছেন? আপনাদেরকে যে দেখালাম যে মুরগির বাচ্চাটা আমি ধরতে আসলে মুরগিতে আমার ঠোকর দিতে আসে। তো দেখি আস্তে করে একটু ধরার, দেখেন বারবার চলে আসছে এই মুরগিটা কামড় দেওয়ার জন্য। এই যে দেখেন কীরকম করে আমার। তো মুরগিটার মুরগির বাচ্চাটার কি হয়েছে দেখলাম মুখ দিয়ে পানি বের হচ্ছে। তো এই মুরগির বাচ্চাটা মনে হয় বাঁচবে না, ও একদম অসুস্থ হয়ে গেছে একদম সিরিয়াসলি। মানুষ হলে ওকে আইসিইউর মধ্যে ঢোকাতো, কিন্তু এখন তো মুরগিকে আইসিইউর মধ্যে ঢোকানো সম্ভব না। তো দেখেন পিছনে মলের রাস্তাটাও কীরকম ময়লা লেগে আছে দেখা যাচ্ছে। আর এই যে হা করে মানে ওর নিঃশ্বাসে অসুবিধা হচ্ছে, ওর নিঃশ্বাস নিতে পারতেছে না। দেখেন দেখেন ধরলে ওর মুখ দিয়ে পানি বার হচ্ছে। তো ওর মনে হয় পেটে খাবারগুলো হজম হয় না, বদহজম বদহজম হয়েছে। তো আমি কি করে দেখেন পানি তো যেহেতু বের হয়ে যাচ্ছে, আমি একটু আলতো করে ওর পানিগুলো বের করেই দেওয়ার চেষ্টা করতেছি যে এগুলো হয়তো ওর বমি ওর বমি হয়ে গেলে ভালো হবে, ভালো লাগবে ওর কাছে। মানুষের যখন বমি আসে তখন কিন্তু ভালো লাগে না, তো সম্ভবত এগুলো ওর বমি। তো এই যে এখন বমি করে দিয়েছি দেখেন। হ্যাঁ, মুরগির বাচ্চাটা এখন বমি করার পরে এখন একটু ভালো লাগতেছে মনে হয়, একটু দৌড় দিয়ে চলে গেল। তো দেখা যাক শেষ পর্যন্ত মুরগির বাচ্চাটাকে বাঁচে কিনা। দেখেন ওর মা আর আবার ওর পাশে আরেকটা আছে ওর আন্টি, সেই আন্টিটাও কিন্তু এরকম করে।
তো দেখেন ওর মার কাছে চলে গেছে। তো ওর মা এবং ওর আন্টি দুজনে একসাথে হলে যে ফাটাফাটি ঝগড়া করে। এই যে দেখেন ওর ওর পালক বাচ্চাগুলো রেখে চলে আসছে এখানে। তো এসে এখানে বিচামিচি করতেছে। তো মুরগিটা আমি মূলত রাখছি ওর সাইজটা এবং কালারটা দেখে অনেক ভালো লাগে দেখতে। এত বড় একটা মুরগি যখন বাচ্চা দিত তাহলে কত সুন্দর হতো দেখেন। আর এখানে দেখেন কাঁচামরিচ গাছে কাঁচামরিচ হয়েছে কালো কালো কালার। আর এই মরিচগুলো অনেক সুন্দর এবং ঘ্রাণ করে। আর এখানে সেই চাইনিজ কমলাগুলো, একটা কমলা পেরে ফেলেছি, ওটা হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে তাই। আর এ বাকিগুলো এখনও ইয়া হয় নাই, হারভেস্ট করা হয় নাই। তো এই দেখেন পেঁপেগুলো, দেখেন পেঁপেগুলোর এই যে একটা দেখছেন মাছি পোকা, এই মাছি পোকা কী করলে পেয়ারাকে আক্রমণ করে। তো আমার কাছে যখন পেয়ারা থাকে তখন এই যে মাছি পোকাগুলো সুই দিয়ে দেয়, তো এর মধ্যে ইয়া হয়ে যায়। যে এতটুকু পেয়ারাটা যেটা একটু বাতি হয়েছে না হালকা, তো এটার মধ্যে ওরা এরকম কাজগুলো করে। মাছি পোকার বংশ বিস্তার করার জন্য ওরা এই কাজগুলো করে, ক্ষতি করে। তো আমি পলি ব্যাগ করে দিয়েছিলাম, তো হঠাৎ করে বৃষ্টি এসে আসার কারণে পলি ব্যাগগুলো বাতাস উড়ে গেছে, কিন্তু আমি নিচ দিয়ে ছিদ্র করে দিয়েছি, পানি চলে যায় কিন্তু বাতাস উড়ে যায়, তো ওটা সরে গেছে। আরেকটা কী হয়েছে, বাতাসে এবং বৃষ্টির পানিতে ভারী হয়ে একদম ডাল ভেঙে পড়ে গেছে একটা পেয়ারা, এরকম হয়েছিল। তো এখন আমি এই মুরগিটাকে দেখেন এখানে আটকাইয়ে রাখছি, তো ওই যে ওটা চুপ করে আছে। এই মুরগিটা যখন সুস্থ ছিল এত ভালো লাগছিল, মানে একে তো হোয়াইট কালার, এর মধ্যে আবার ওই নাদুস নুদুস বাচ্চা, সুন্দর লাগছিল অনেক। আমি ভাবছিলাম যে বাচ্চাটা যখন বড় হবে তখন ওর থেকে ইয়া করব, পেয়ারা উঠাবো, মানে হচ্ছে ওর থেকে বীজ ডিম নিয়ে সেখান থেকে বাচ্চা করব, এরকম কিছু একটা প্ল্যানিং ছিল। কিন্তু দেখেন প্ল্যানিং করলে কী হবে, পরিকল্পনাগুলো সবই বৃথা হলো, নষ্ট হয়ে গেল। বা বাচ্চাটা অসুস্থ, আর জীবন নিয়ে এখন টানাটানি, ওই বাঁচে কিনা মরে সেটা ওই বলা যায় না। তো বেঁচে থাকলে অনেক ভালো ভালো হতো, কারণ মুরগি সাদা হলেও মুরগির যে ডিম পাড়ে সেগুলো কিন্তু সাদা হয় না। যখন ছেলে মুরগিটা আর কি সাদা হবে বা কালো হবে তখন ওই থেকে ওই রকম বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখেন এখন আমি এটাকে ঘরে নিয়ে আসলাম। এটা একটু ড্রপার দিয়ে সেই পানিটা গুলিয়ে রাখছিলাম কিছুক্ষণ আগে, তো এটাকে এখন আমি খাইয়ে দিব। এবার ভালো করে পাও আপনারা ধরে নেবেন হাত দিয়ে। তো এখন এটাকে চাপ দেওয়ার পরে দেখেন ভিতরে গেছে গা। কিছুক্ষণ একটু হা মুখটা উঁচু করে রাখতে হবে, তাহলে ভিতরে যাবে গা। আর সম্ভব হলে হালকা করে উপরের গলাটা একটু চা মানে এমনভাবে দিতে হবে যে শ্বাসকষ্ট যাতে না হয়, শ্বাসনালীটা বন্ধ না হয়, এবং যে খাদ্যনালীটা ওখানে হালকা একটু চাপ দিলে ভিতর মেয়ে পানিটা চলে যাবে, এরকম করে দিতে হবে।
তো এই তো মুরগিটার জন্য আপনারা দোয়া করবেন, যদি সুস্থ থাকে তাহলে তো থাকলোই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।